টিভির পর্দায় এখন এমন কিছু দেখানো হচ্ছে যা আমাদের সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতিকে ধ্বংস করছে।
আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু।
কেন ক্রিকেট লিগ দু হাজার পঁচিশ সেলিব্রিটি নামে অশ্লীলতা ছড়াচ্ছে তার যেন জবাব জবাব প্রদান করে, আনলেস আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ডিফরমেশনের মামলা করব।
সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
গত পাঁচই মে শুরু হয়েছে সেলিব্রিটি ক্রিকেট লিগ। দেশের ছোট বড় সকল সেলিব্রিটিরা অংশগ্রহণ করেছেন এই ক্রিকেট খেলায়।
জনপ্রিয় তারকাদের অংশগ্রহণে গত পাঁচ মে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের উদ্বোধন করা হয়। টাইটান্স, নাইট রাইডার্স, জেভিকো কিংস ও স্বপ্নধারা স্পার্টান্স। দর্শকদের বিনোদন দেওয়ার পাশাপাশি নিজেদের প্রতিভা ও পারস্পরিক সম্পর্ক আরও শক্তিশালী করার লক্ষ্যেই মূলত সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করা হয়। তবে এবারের আসরে ক্রিকেট খেলা অপেক্ষা অশ্লীলতায় বেশি ধরা পড়ে দর্শকদের চোখে। তারকাদের অশ্লীল অঙ্গভঙ্গি ও পোশাক নিয়ে নেট দুনিয়ায় শুরু হয় আলোচনা সমালোচনা। এবার অশ্লীলতা ছড়ানোর অভিযোগে নয় জনের নামে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে।
আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু।
তানিম রহমান অংশু, অভিনেত্রী মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, মডেল শাম্মী ইসলাম নীলা ও আলিশার নাম। লিগ্যাল সাপোর্ট ল ফার্মের পক্ষে এই নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জাকির হোসেন।
এই সেলিব্রিটি ক্রিকেট লিগ দু হাজার পঁচিশ নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পারিবারিকভাবে ক্রিকেটটা দেখতে পাচ্ছি না, এবং কি ক্রিকেটের কিন্তু মান ইজ্জত নষ্ট হচ্ছে। কারণ এই ক্রিকেটের নামে একটা মেয়ে আছে এখানে, আপনারা সবাই জানেন, মারিয়া মিম, উনি এক্স্যাক্টলি ক্রিকেট খেলতে গিয়ে একটা অশ্লীল ড্রেস পরে উনি নিজেকে শো আপ করছে এবং উনি বলছে যদি ফিগারে যদি না দেখাতে পারি তাহলে কেন খেলতে আসলাম।
সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না।
তাদেরকে আমরা একটা পনেরো দিনের সময় দিয়েছি যেন পনেরো দিনের ভিতরে কেন ক্রিকেট লিগ দু হাজার পঁচিশ সেলিব্রিটি নামে অশ্লীলতা ছড়াচ্ছে তার যেন জবাব জবাব প্রদান করে, আনলেস আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ডিফরমেশনের মামলা করব এবং কি অশ্লীলতা ছড়িয়ে কেন দিচ্ছে তারা ক্রিকেট লিগ নামে, সেই প্রেক্ষিতে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নেব।
এদিকে মঙ্গলবার সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে স্বপ্নধারা স্পার্টান্সকে নয় উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স হয় গিগাবাইট টাইটান্স। এই দলে খেলেছেন সিয়াম আহমেদ, শরীফুল রাজ, মেহজাবিন চৌধুরী, মৌসুমী হামিদ সহ আরও অনেকে। দলটির মেন্টর ছিলেন নির্মাতা Mohammad Mostafa Kamal Raj. Celebrity Champions Trophy দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা, জাতীয় দলের সাবেক খেলোয়াড় নাসির হোসেন সহ এক ঝাঁক তারকা।
টিভির পর্দায় এখন এমন কিছু দেখানো হচ্ছে যা আমাদের সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতিকে ধ্বংস করছে। এদিকে এক মডেলকে এক সাংবাদিক পোশাকের বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, ফিটে থাকার ট্রাই করি ছোট ছোট ড্রেস পরার জন্য, এত কষ্ট করে জিম করি, খাবার কম খেয়ে ফিট থাকি, যদি ফিগারটাই দেখাতে না পারি তাহলে কেমন হলো বিষয়টা।
ফিট রাখা ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু।
এদিকে বাংলা নাটকের অনেক নায়িকাকেও দেখা যায় এই ক্রিকেট খেলায় এবং তারা প্রায় একই ধরনের পোশাক পরেছিল।